খাস নাই রে বলে আয় গোপাল ননি খেয়ে যা।
কত বলে খাস গোপাল
আর কর পুরে ননি লই ভাই নন্দ রানী।
কর করে নদী লয়ে
তাহলে মা এই বংশীর ধ্বনি আর কে কেমন ভাবে শ্রবণ করছে? রাখালি গণে শোনে পাশে দাদারে বলাই,
রাখাল বনে শোনে বাসি দাদারে বলা
আর খোয়ার ভেঙে পালাইল তোরে চোরা গায়।
খবর ভেঙে পালাইল তোর তো দাদা।
আরে পিতানন্দ শোনে পাশে আনিয়াছে বা,
কীর্তনন্দ স্বর্ণবাসী আনি আসি বাধা।
আর শ্রীমতী শুনিল বাসি ঘাটে এসো রাধা।
শ্রীমতী শুনিল বাসি ঘাটে এসো রাধা।
রাধে একবার ঘাটে এসো রায়, ওই তোমায় হেরে এ প্রাণী চোরাই।
রাধে একবার ঘাটে এসো রায়।
রাধে একবার ঘাটে এসো রায়।
তোমার দেখে আমার চোরা রাধে একবার ঘাটে এসো রায়।
শ্রীমতী শুনিল
শুনিল বাসি ঘাটে এসো রাধা।
শুনিল বাসি ঘাটে এসো রাধা।
রাধা রাধা বলে কানাই পড়লাম মোহনে বাসি,
পড়ল মোহন বাসি
শ্রী রাধিকার করে তাহা প্রবেশিল আসি।
সে রাধিকা করে তাহার প্রবেশিল
আজ রাধারানী আমার যেই বংশীধ্বনি শ্রবণ করেছে, তখনই যোগমায়াকে স্মরণ করিলেন। জাগো তুমি জাগো, জাগো তরিতা, জাগো দশভুজা জগত জননী, অভয়কারিণী শান্তি প্রদায়নী তুমি জাগো জাগো তুমি জাগো, জাগো
দুর্গা জাগো দশ ভুজা জগত জননী, অভয়কারিণী শক্তি প্রদায়িনী তুমি জাগো।
জাগো তুমি জাগো, কার্তায়নী মহামায়ী মহাযোগী নদেশ্বরী কৃপা করে এসো মাগো, দাসের জীবন রক্ষা করো কার্তায়নী মহামায়ী মহাযোগী নদেশ্বরী কৃপা করে এসো। তোমার কাছে আমার এই মিনতি, তুমি কৃপা করে মা দেখা দিও। আজ যোগমায়া মা আমার বড়াই রূপে ধারণ করে হাতে একখানা বাঁকা লাঠি লয়ে বৃন্দাবনের পথ ধরে সবাইকে ডাকতে ডাকতে চলেছে। কেমন ভাবে লাঠি নেই এখানে, তাই তো? বড়াই পড়ে যাবে তো, লাঠির দরকার একটা। হ্যাঁ লাঠি। বুড়িমা চলেছি কেমন ভাবে, কে যাবে কে যাবে বড়াই ডাকে উচ্চ স্বরে।
কে যাবে কে যাবে ডাকে উচ্চ স্বরে,
আর কে যাবি কে যাবি বড়াই ডাকে উচ্চ স্বরে।
কে যাবে কে যাবে মারাই ডাকে উচ্চ স্বরে।
আর দধি দুগ্ধ ঘৃত ঘোল কি করিবারে,
দধি দুগ্ধ ঘৃত ঘোল প্রীতি পরিবারে,
বলি আয় আয় তোরা কে যাবি রে?
আয় আয় তোরা কে যাবি রে?
আজ আজ মথুরার নতুন হাটে, আয় আয় তোরা কে যাবি রে?
আজ মথুরার নতুন হাটে, আয় আয় তোরা কে যাবি রে?
দধি দুগ্ধ ঘৃত ঘোল বিক্রি করিবারে।
দধি দুগ্ধ ঘৃত ঘোল বিক্রি করিবারে।
ঠিক আছে। আর যোগমায়া মায় আমার বড়াই রবি ধারণ করে হাতে একখানা বাঁকা লাঠি লয়ে বৃন্দাবনের পথ ধরে সবাইকে ডাকতে ডাকতে চলেছে। যেখানে রাধারানী আমার হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদিছে, গিয়ে বলছে নাতনি, আরে নাতনি, নাতনি রে, তোর কি হয়েছে? হ্যাঁ? তুই এমন ভাবে কাঁদছিস কেন? তখন রাধারানী বলছে, বুড়িমা, ও বুড়িমা, তুমি এসেছো, বলো বলো। বলি শোনো বুড়িমা, তোমারই জানা যে মন মনের দুঃখ বুড়িমা।
খবরে মা তোমার যে বড় মনের দুঃখ
আরে নাতনি, তোর কিসের দুঃখ রে? ও বুড়িমা, আমার কিসের দুঃখ জানো? তাহলে শোনো, এ কথা করে না কহাবে শপথে হামারে, দেখাবি সতাদ মুখ।
কথা কারে না কহবি শপথ হবারে দেখাবি সে মুখ
আমায় দেখাইতে কে পারবি বড়া,
দেখাতে কি পারবি বড়া
যে বদনা আমি ভালোবাসে, দেখাইতে কে পারবি বড়াই।
বদন ভালোবাসি আমার দেখাইতে কি পারবি বড়া
আর দেখাবি সে চাঁদ মুখ বুড়িমা,
আর দেখ,
দেখাবি সে চাঁদ মুখ, দেখাবি সে চাঁদ মুখ।
আরে শোন নাতনি শোন, এ কাজ যদি আমি না পারি আর কি পারবে বল দেখিনি। শোন শোন শোন, আমি তোর বদল তাকে দেখাবো আর তার বদল তোকে দেখাবো। এ দুজনার বদল এক করে আমি কি করব জানিস নাতনি? আমার বুঝের জনম ধন্য করব।
আর বুঝির জন
দুজনার বদন এক করে আমি বুঝির জনম করব। আচ্ছা, রাধারানী বলছি আমি কৃষ্ণ কলঙ্কিনী। তাহলে দেখুন মা, কৃষ্ণ কলঙ্কিনী হওয়া তার কি কোন ভাগ্যটাকের কথা নয়, তাই না? দেখুন, আমি তো কৃষ্ণের নাম করছি, কই কেউ তো আমাকে কৃষ্ণ কলঙ্কিনী বলে না। কৃষ্ণ কলঙ্কিনী হওয়া তো আর যেমন তেমন মুখের কথা নয়। কৃষ্ণ কলঙ্কিনী হতে হলে আগে আশ্রয় করিতে হবে। শাস্ত্রে বললেন, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর যে মরে অকারণ। তাহলে মা, আমাদের কি আশ্রয় করিতে হবে না সদ্গুরুর রাঙা চরণ? তে আজ বুড়িমাই আমার রাধারানীকে বলছে, রাধে ভালোভাবে পসরা সাজিয়ে নে। যদি কৃষ্ণ দর্শনে যেতে হয় তাহলে এমন ভাবে আর বসে থাকলে হবে না, ভালোভাবে পসরা সাজিয়ে নে। এবার রাধারানী আমার বাহির জগৎকে দেখাবার জন্য চার রসের পসরা সাজালেন। সেটি হচ্ছে দধি, দুগ্ধ, ঘৃত আর গুড়। এই চার রসের পসরা সাজালেন। আর অন্তরে পর সাজালেন, সেটি হচ্ছে দাস্য, সখ্য, বাৎসল্য ও মধু। এই চার রসের পসরা সাজিয়ে নিয়ে বলছে, বুড়িমা, ও বুড়িমা, আমি কেমন ভাবে কৃষ্ণ দর্শনে যাব বল? ঘরে যে শাশুড়ি ননদী বৈরী, শাশুড়ি শাশুড়ি, শাশুড়িকে দেখলে আমার শ্বাস প্রশ্বাস সব উড়ি উড়ি হয়ে যায়। আর ননদিনী মানে কি জানো? ননদিনী মানে নটা নদী। ওমা, মানুষে এক নদী পার হতে হিমশিম খেয়ে যায়, তাই না? আর রানী নটা নদী পার হয়ে কেমন ভাবে যাবি? তাই বলছি বুড়িমা, এই যে আমার শাশুড়ি আর এই যে আমার ননদ নদী, এরা আমায় কেমন ভালোবাসে জানিস? আমার শাশুড়ি নয় গো যেন ওই কাঁঠালের আটা,
নাই কো যেন কাঁঠালের আঠা।
আর ননদিনী নয় গো যেন শিয়া ফুলের কাঁটা,
ননদিনী নাই কো যেন শিয়া ফুলের কাঁটা,
আর ননদিনী নই গো যেন শিয়া ফুলের কাঁটা।
আমার জড়াए ধরে গো,
জড়ায়ে ধারে
ওই শিয়া ফুলের কাটার মতো জড়াए ধরে গো,
ফুলের কাঁটার
বলি
ধরলে পরে আর ছাড়ে না, ধরলে পরে আর ছাড়ে না, ধরলে পরে আর ছাড়ে না।
জড়াए ধরে গো
ননদিনী নাই কো জানো শিয়া ফুলের কাঁটা, ননদিনী নাই কো জানো শিয়া ফুলের কাঁটা।
নন শিয়া ফুলের কাঁটা। এমন কথা শুনে বুড়ি বলছে, শোন না তুই শোন, এখানে বসে ভালোভাবে পসরা সাজা। তাই মা, এই মায়ার জগৎ ছেড়ে সকলকেই চলে যেতে হবে, কেউ আগে কেউ দুদিন পরে যেতে আমাদের হবে। এই বাড়ির যে গৃহকর্ত্রী ছিলেন তিনি যে আমাদের মধ্যে নেই, তিনি ইহলোক ছেড়ে পরলোকে গমন করেছে। তার আত্মা শান্তি কামনার্থে তার পুত্র, পুত্রবধূ, কন্যা সকলে মিলে এক পালা আল্লাহ কীর্তন গানের আয়োজন করেছে। এই জন্য বস্ত্র দান করেছে। আমার গোবিন্দের কাছে প্রার্থনা করি এদের জন্য অন্ন বস্ত্রের কষ্ট না হয়। এই যে পাড়ের করি, সবাই আশীর্বাদ করবেন, ওই মা যেন ভবনদী পার হয়ে আমার রাধা মাধবের চরণ প্রাপ্তি পায়নি। তাই গৌর হরি
হরি হরি বল।
আত্মা যেন
মায়ের আত্মা যেন
আত্মা জানো সুখে থাকে।
তোমরা করবেন বাকি মায়ের আত্মা যেন সুখে থাকে।
এই আশীর্বাদ করবেন তাকে, আত্মা জানো সুখে থাকে।
ওই ভব নদী পার হতে পারে, আত্মা যেন সুখে থাকে।
ভব নদী হতে পারে,
আত্মা যেন সুখে থাকে,
ভব নদী পার হতে পারে,
মায়ের আত্মা যেন সুখে থাকে। ভব নদী পার হতে পারে,
আত্মা জানো সুখে থাকে
ভব নদী পার হতে
পারে, আত্মা জানো সুখে থাকে।
আজ বুড়িমায় আমার জটিলা কুটিলা দাঁড়িয়ে গিয়ে ডাকছে, বলে ও জটিলা, বলে ও কুটিলা, তোমরা কেউ ঘরে আছো নাকি? বলে এই কুটিলা, কানের মাথা খেয়েছিস নাকি রে? এমন কথা শুনে কুটিলা বলছে, এই কুটিলা কুটিলা, গিয়ে দেখাই তো, আমাদের বাড়ির সামনে এসে আমাদেরই নাম ধরে ডাকছে। কার তো বুকের পাটা, তাকে জন্মের মতন শিক্ষা দিয়াই দেখি। এবার কুটিলা মায়ের কথা মতো মাঝে কাপড় বানছার বলছে, মোজো আমাদের বাড়ির সামনে এসে আমাদের নাম ধরে ডাকা, জন্মের মতো শিক্ষা আজকে আমি দিয়েই দেব। এবার গিয়ে দেখছি বুড়িমা দাঁড়িয়ে আছে। আরে কি রে কুটিলা, থেমে গেলি কেন? কি বলবি বল? শোন কুটিলা শোন, এই বৃন্দাবনে যখন কেউ ছিল না তখন ছিলাম আমি।
এই বৃন্দাবনে যখন তোরা কেউ থাকিবি না, তখনও থাকবো আমি। এ কথা আমি বড়াই করে বলতে পারি। এমন কথা শুনে লাজে জটিলাও হলো নতমুখী। এসে বলছে, মা, ও মা, তুমি ওই কুটলার কথাই কিছু মনে করো না, তুমি আমাদের দ্বারে কেন এসেছো বুড়িমা? সে কি রে, এই বৃন্দাবনে সবাই জানে, তোরা জানিস না? তা শোন শোন শোন, ওই আমি শুনিলাম, ওই আমি শুনিলাম হাটের আজ হাটে বিকাইবে ঘির দরে ঘো।
শুনে এলাম হাতে আজও হাতে বিক্রয় হবে ঘিয়ে দর
ও তোরা কান পেতে শোন, তোরা কান পেতে শোন, হাটের রোল আজু হাটে বিক্রয় হবে কি ঘরে ঘর।
আরে ঘিয়ের দরে ঘোল বিকাবে,
ঘিয়ে দরে ঘোল বিকাবে,
ওই বাসি পচা কিছু থাকবে না গো, ঘিয়ের দরে ঘোল বিকাবে।
পাঁচ পাতা থাকবে না গো ঘিয়ের দরে ঘোল বিকাবে।
আর আজু হাটে বিক্রয় হবে ঘে দরে ঘর।
আজ হবে বিক্রয় হবে ঘিয়ে দরে ঘোল।
এই কথা শুনে জটিলা বলছে আমি যাব, আবার কুটিলাও বলছে আমি যাব,
আমিও যাব,
আমিও যাব।
আবার পাড়া প্রতিবেশীরাও বলছে আমরাও যাব বুড়িমা, আমরাও যাব।
আমরাও যাব।
ওমা কেন যাবে না বলো তো? ঘিয়ের দাম কত আর ঘোলের দাম দশ টাকা।
আটশো টাকা, দশ টাকা।
ঘোল আর নেই, তাই তো।